হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের পাহাড়ি জনপদ খাগড়াছড়ির দীঘিনালা। বৃহস্পতিবার রাতে দীঘিনালায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, গুলি ও দোকানপাট সহ ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের ঘটনায় রণক্ষেত্র পরিণত হয়। দীঘিনালার লারমা স্কয়ারে অন্তত 60টি দোকানে আগুন লাগিয়ে দেয়। সংঘর্ষের পর থমথমে অবস্থা বিরাজ করছে দীঘিনালা এলাকায়। উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত বুধবার নোয়াপাড়ায় মামুন নামে এক বাঙালি যুবককে মোটরসাইকেল চুরির অভিযোগে গণপিটুনি দেওয়া হয়। গণপিটুনিতে তার মৃত্যু হয়। এর প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে বিক্ষোভ মিছিল বের করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। এ সময় দুপক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বৃহস্পতিবার রাতে লারমা স্কয়ারে 60টি দোকানে বিক্ষুব্ধরা আগুন ধরিয়ে দেয়। গভীর রাত পর্যন্ত বিক্ষোভ ও সংঘর্ষ এবং দীঘিনালা কলেজের পাশের শতাধিক দোকানপাট ও বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় বলে একটি সূত্র থেকে জানা গিয়েছে। সংঘর্ষে পাঁচ ছয় জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল হক। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম নিয়ে যাওয়া হয়েছে। সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন সেখানকার। Bureau report, Digital Tripura.
Video করতে দেখলে তো আবার কাপ
না, না, সমস্যা হবে না।